আজকে আমরা বাংলাদেশের করবিধি অধ্যায় টপিক হচ্ছে কৃষি হতে আয়, একদম আপডেট নিয়মে আপনাদের অঙ্ক করব একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। সম্পূর্ণ বইটি আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আমাদের অন্যান্য গ্রুপগুলোতে আমি আমাদের এই লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারাও আপনাদের বন্ধুদের এই লাইভটা শেয়ার করে দিতে পারেন। আর আপনারা যদি চান সম্পূর্ণ বইটি আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়বেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। এখানে রেকর্ড ক্লাস এবং লাইভ ক্লাস দুইটাই পাবেন। যদি লাইভ ক্লাস কোনো কারণে মিস করেন সেক্ষেত্রে রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনি ক্লাস করতে পারবেন। <clears throat> So আমি আমাদের কিছু গ্রুপে এই লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারাও আপনাদের বন্ধুদের এবং আপনাদের পরিচিতদের লাইভটা শেয়ার করে দিতে পারেন যাদের প্রয়োজন রয়েছে। তো আমাদের গ্রুপ থেকে গ্রুপে শেয়ার করা শেষ, চলুন শুরু করা যাক আজকের ক্লাস। আজকে আমরা একদম প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি, তো একদম বেসিক থেকে আপনাদের আলোচনা শুরু করা হবে। আজকে যে প্রশ্নটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে এইটা প্রশ্ন, সমস্যা নাম্বার বাইশ। এই যে তথ্যটা রয়েছে যে উল্লেখিত তথ্য হতে মিস্টার ফেরদৌসের কৃষি খাতে আয় নির্ণয় করো। ঠিক আছে, কৃষি খাতে আয় নির্ণয় করতে বলছে, এখানে কিছু তথ্য দিছে একটা পেজে, আর একটা পেজে এখানে কিছু তথ্য দিছে, এবং সবশেষে বলছে জনাব ফেরদৌসের কৃষি খাতে আয় নির্ণয় করো, তিনি হিসাবের বই সংরক্ষণ করেন। তাহলে কৃষি খাতে আয় নির্ণয় করার সময় বা যে কোনো খাতে আয় নির্ণয় করার সময়, এটা কত number problem? Problem number twenty two, বাইশ নম্বর প্রবলেম। যে কোনো খাতে আয় নির্ণয় করার সময় আমরা কি করব? করদাতার নাম দিয়ে অঙ্ক শুরু করব। তাহলে প্রথমে আমরা এখানে কি করব? করদাতার নাম লিখি, করদাতা। সো করদাতাকে জনাব ফেরদৌস। তাহলে জনাব ফেরদৌস নাকি মিস্টার ফেরদৌস? মিস্টার ফেরদৌস। তাহলে আমরা এখানে লিখব মিস্টার ফেরদৌস, ফেরদৌস করদাতা। এরপরে লিখবো আমরা আয় বর্ষ এবং কর বর্ষ। প্রথমে লিখছি আয় বর্ষ। আয় বর্ষ আমাদের প্রশ্নের ভিতরেই দেওয়া থাকবে। আমাদের প্রশ্ন এখানে আছে দুই হাজার বাইশ তেইশ সালের কৃষি খাতে আয় নির্ণয় করো। তার মানে আয় বর্ষ কি দুই হাজার বাইশ তেইশ। এখন এই পাশে লিখব কর বর্ষ, কর বর্ষ। আয় বর্ষ যত হবে তার চেয়ে এক বছর পিছিয়ে দিতে হবে। আয় বর্ষ যদি দুই হাজার বাইশ তেইশ হয় তাহলে কর বর্ষ দেবো আমরা দুই হাজার তেইশ চব্বিশ, এবং এটাই হচ্ছে আপডেট নিয়ম। এখন আমরা কি করব?
কৃষি হতে আয় নির্ণয় করব বা কৃষি খাতে আয় নির্ণয় করব। তাহলে আমরা এখানে লিখতে পারি কৃষি হতে আয়, কৃষি হতে আয়, কি লিখব? কৃষি হতে আয়। এখন এই যে কৃষি হতে আয় লিখলাম আমরা, এখন সুন্দর করে একটা ছক টেনে দেব। ছকটা টেনে দিলেই আমাদের কাজ, মেইন কাজ শুরু হয়ে যাবে অঙ্কের। ছকটা খুবই ইজি, আপনারা দুইটা কলাম দিবেন। এই পাশে যেটা কলাম দিলাম এটাকে বলে মেইন কলাম, আর এই আগেরটাকে বলা হয় প্রাইমারি কলাম। ঠিক আছে, এখানে লিখবেন আয়ের খাত ও ধারাসমূহ। এখানে কি লিখবেন? প্রথমে আয়ের খাত ও ধারাসমূহ, আয়ের খাত ও ধারা, আয়ের খাত ও ধারাসমূহ, এটাকে বলা হয় প্রাইমারি কলাম আর এটাকে বলা হয় মেইন কলাম। দুইটাতেই টাকা টাকা লিখে দিবেন। এখন আবারও এখানে লিখবেন কৃষি খাতে আয়। এখানে কি লিখবেন? কৃষি খাতে আয়। কৃষি খাতে আয়ের ধারা রয়েছে কিন্তু, হ্যাঁ, ধারাটা অবশ্যই লিখে দিবেন, ধারা লেখা বাধ্যতামূলক, ধারাটা মুখস্থ করে নেবেন। ধারা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। কৃষি খাতে আয় ধারা কত? চল্লিশ থেকে চুয়াল্লিশ। এইভাবে সুন্দর করে লিখে দেবেন। এখন আপনাদের মেইন অঙ্ক করার পালা। সম্পূর্ণ বইটাই যদি আমাদের কাছে এভাবেই পড়তে চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। তো প্রথমে এক নম্বরে দেব আমরা ফসল বিক্রয়। এক নম্বরে কি? ফসল বিক্রয়। ফসল কি কি বিক্রি করছে দেখি আমরা। ক নম্বরে ধান বিক্রি করছে, তাহলে এখানে দেব ক। কতে কি বিক্রি করছে? ধান। কতে ধান বিক্রি করছে। এখন ধান কত টাকা বিক্রি করছে? এক লক্ষ আশি হাজার টাকা। সরাসরি বলে দিয়েছে, তাই আমরা এই অ্যামাউন্টটা সরাসরি লিখে দিচ্ছি, এক লক্ষ আশি হাজার টাকা ধান বিক্রি করছে। এরপরে আর কি বিক্রি করছে? ফসল, পাট বিক্রি করছে এক লক্ষ টাকা, তাহলে এখানে লিখবো পাট। কত টাকা বিক্রি করছে? এক লক্ষ টাকা। আর কি বিক্রি করছে? রবি শস্য বিক্রি করছে, এটাও একটা ফসল আর কি, হ্যাঁ, মানে অন্যান্য যে ফসলগুলো রয়েছে। তাহলে আমরা লিখবো রবি শস্য। রবি শস্য বিক্রি করছে কত? আশি হাজার টাকা। তাহলে আশি হাজার টাকা আমরা লিখে দিয়েছি। আর কি বিক্রি করছে? বর্গা হতে আয়, এটা কিন্তু ফসল না, পোলট্রি ফার্ম ফসল না, মধু বিক্রয় ফসল না। তাহলে ফসল, তাহলে ফসল হতে মোট আয় কত হয়েছে? এক দুই তিন লক্ষ আট আট ষোলো, তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকার কি করছে? ফসল বিক্রি করছে। এরপরে দুই নম্বরে দেখি আমাদের অন্যান্য কি কি আয় আছে। অন্যান্য আয় আছে বর্গা চাষ হতে আয় চল্লিশ হাজার টাকা। তাহলে বর্গা হতে আয়, এখানে লিখবো বর্গা হতে আয়, বর্গা হতে আয়, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আধি বলা হয়, আধি অর্ধেক অর্ধেক বেটে নেওয়া হয়, হ্যাঁ, ভাগ করে নেওয়া হয়। বর্গা হতে আয় কত? চল্লিশ হাজার টাকা। পোলট্রি ফার্ম থেকে আয় হচ্ছে আবার পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে লিখবো পোলট্রি, পোলট্রি ফার্ম হতে আয়, পোলট্রি ফার্ম হতে আয় কয় হাজার টাকা? পঞ্চাশ হাজার টাকা। আর কি কি রয়েছে? মধু বিক্রি হতে আয়, তাহলে লিখবো আমরা মধু বিক্রি, মধু বিক্রি কত হাজার টাকা? তিরিশ হাজার টাকার মধু বিক্রয় করা হয়েছে। তো আয়গুলো এখানে শেষ। এরপরে দিয়েছে উপরোক্ত আয়সমূহের সাথে খরচগুলো নিম্নরূপ। এখন আমাদের এই পাশে কি হয়েছে? খরচ আছে। খরচের হিসাব করবো না, আমরা শুধু আয় হিসাব করব। তাহলে সবগুলো যোগ করি, তিন লক্ষ, চার লক্ষ, পঞ্চাশ হাজার, আশি হাজার। তাহলে এখানে আসবে চার লক্ষ আশি হাজার টাকা মোট ফসল বিক্রয়। চার লক্ষ আশি হাজার টাকা কি মোট আয়, কৃষি হতে মোট আয়। এখানে লিখবো কি? কৃষি হতে মোট আয়, হতে মোট আয় কত? চার লক্ষ আশি হাজার টাকা। এখান থেকে বাদ দিয়ে দেব উৎপাদন খরচ। বাদ কি দেব? উৎপাদন খরচ, উৎপাদন খরচ। এখন আমাদের প্রশ্নে কিন্তু বলা হয়েছে তিনি হিসাবের বই সংরক্ষণ করেন, না হলে ষাট পার্সেন্ট লিখে দিতাম। যেহেতু তিনি হিসাবের বই সংরক্ষণ করেন, যেহেতু তিনি হিসাবের বই সংরক্ষণ করেন তাই আমরা এখান থেকে লিখে দেবো। এক নম্বরে রয়েছে কি? বীজ ও সার বাবদ ব্যয়। তাহলে লিখবো আমরা বীজ ও সার খরচ। বীজ ও সার বাবদ ব্যয় হয়েছে কত? ষাট হাজার টাকা। তাহলে প্রাইমারি কলামে ষাট হাজার টাকা লিখে দিয়েছি। আর কি কি খরচ আছে? আর রয়েছে পরিবহন খরচ আছে, পরিবহন ব্যয় হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে দুই নম্বরে লিখবো পরিবহন ব্যয়, পরিবহন ব্যয় এটা কৃষির মধ্যেই আসবে, কত হাজার টাকা? বিশ হাজার টাকা পরিবহন ব্যয় আসবে। আচ্ছা, এরপরে কি আছে তিন নম্বরে? চাষাবাদ বাবদ ব্যয় আশি হাজার টাকা। তাহলে চাষ, চাষ খরচ এটাকে বলে, চাষ খরচ হচ্ছে আশি হাজার টাকা। আর কি রয়েছে? প্রক্রিয়াজাতকরণ ব্যয়, তাহলে লিখব সংরক্ষণ ব্যয় বা প্রক্রিয়াজাতকরণ ব্যয়, যে কোনো একটা লিখে দিলেও চলবে, সমস্যা নাই। প্রক্রিয়াজাতকরণ ব্যয় হচ্ছে তিরিশ হাজার টাকা। আর কি আছে? ইউনিয়ন পরিষদ কর, এটা তো আলাদা আসবে। ভূমি উন্নয়ন, ঋণের তহবিল অবচয়, শস্য বীমা ব্যয়, এগুলো আলাদা আসবে। বীমা টিমা যেগুলো যেগুলো আছে এগুলো অনুমোদনযোগ্য খরচ। আচ্ছা, তাহলে আমরা এটা একটু যোগ দেই, কত? ষাট, আশি আর বিশ, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ নব্বই হাজার টাকা আসতেছে, এক লক্ষ নব্বই হাজার টাকা আসতেছে। এখন মাইনাস করি, মাইনাস করলে আসবে দুই লক্ষ নব্বই হাজার। এটাকে বলে মোট মুনাফা, এটাকে বলে কি? মোট মুনাফা। এখন এই মোট মুনাফা থেকে কি করতে হয়? অনুমোদিত খরচ সমূহ বাদ দিতে হয়। তাহলে এখানে আমরা লিখব বাদ অনুমোদিত খরচ সমূহ। আমি সংক্ষেপে লিখেছি, আপনারা ফুল ফর্মে লিখে দিতে পারেন। অনুমোদিত খরচ সমূহকে কি করে দিতে হয়? বাদ করে দিতে হয়। তাহলে এক নম্বরে অনুমোদিত খরচ কি আছে? অনুমোদিত খরচ কি আছে আমরা দেখি, ইউনিয়ন পরিষদ কর বিশ হাজার টাকা, তাহলে লিখবো ইউপি কর, ইউপি কর কত হাজার টাকা? তিরিশ হাজার টাকা। দুই নম্বরে আর কি আছে? ইউনিয়ন পরিষদ কর হয়েছে, ভূমি কর হচ্ছে আট হাজার টাকা, তাহলে আমরা লিখবো এখানে ভূমি কর, ভূমি কর হচ্ছে আমাদের আট হাজার টাকা। আর কি আছে? ঋণ তহবিলের সুদ চার হাজার টাকা, তাহলে এখানে লিখবো ঋণ তহবিলের ঋণ তহবিলের সুদ কত হাজার টাকা? ঋণ তহবিলের সুদ চার হাজার টাকা, চার হাজার লিখে দিচ্ছি। আর কি কি আছে? অবচয় পাঁচ হাজার টাকা, তাই এটাও লিখে দিব অবচয় পাঁচ হাজার টাকা। আর কি আছে? শস্য বীমা ব্যয় নয় হাজার টাকা, তাহলে এখানে লিখবো কি? শস্য বীমা ব্যয় নয় হাজার টাকা। সবগুলা যদি আমরা যোগ দেই তাহলে তিরিশ, আট চার বারো চল্লিশ, বিয়াল্লিশ, একান্ন, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন না ছেচল্লিশ হাজার টাকা, তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, ছাপ্পান্ন হাজার আসে কি? এখানে তিরিশ হাজার টাকা কিসের লিখছি? প্রক্রিয়াজাতকরণ ব্যয় তিরিশ হাজার টাকা। আচ্ছা, ইউপি কর, ইউনিয়ন পরিষদ কর বিশ হাজার টাকা, সরি এখানে তাহলে আসবে বিশ হাজার টাকা। হ্যাঁ, বিশ, বত্রিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা, তাহলে আসতেছে ছেচল্লিশ হাজার টাকা টোটাল। এখন এটাকে যদি আমরা মাইনাস করে দেই তাহলে আমরা কি পাবো? আমরা একটু মাইনাস করে দেখি। এই যে দুই লাখ নব্বই হাজার থেকে ছেচল্লিশ হাজার টাকা মাইনাস করে দিলে আসবে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এটাকে বলা হয় কৃষি খাতে নিট আয়। এটাকে আমরা কি লিখবো? কৃষি খাতে, কৃষি খাতে নিট আয় শেষ দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। অঙ্ক আমাদের শেষ। তবে অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনারা অঙ্কে টিকা দেন, ঠিক আছে? টিকা দেওয়া বাধ্যতামূলক। টিকা নাম্বার এক, টিকা দেওয়ার পূর্বে টিকা দেওয়ার পূর্বে আপনাদেরকে আমি একটু আমাদের প্রাইভেট গ্রুপে ভিজিট করাই নিয়ে আসি। প্রাইভেট গ্রুপে ভিজিট করায় নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের অনলাইন প্রাইভেট গ্রুপ। এই মুহূর্তে ট্যাক্সের নতুন ক্লাস, নতুন ব্যাচে দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যাচে একশো একাশি জন শিক্ষার্থী রয়েছে। আপনারা চাইলে আপনারাও যুক্ত হয়ে দেখতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ। এটা হচ্ছে গ্রুপের ভিতরে পোস্ট এবং গ্রুপের ভিতরে বিভিন্ন লাইভ, সেই সাথে বিভিন্ন লাইভ ক্লাস সহ নোট সহ ইনস্ট্রাকশন সব কিছুই দেওয়া আছে। এটা নতুন ব্যাচ, নতুন ব্যাচে সব কিছু এখনো কভার হয়নি। আমরা শুধুমাত্র ভাড়া হতে আয় আর চাকরি হতে আয় এই দুইটা টপিক শেষ করেছি এবং আজকে শুরু করেছি কৃষি হতে আয়। এর আগের ব্যাচটাতে আমরা দেখেন সব কিছুই সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। এই নতুন ব্যাচেও এই সব কিছুই সুন্দর করে সাজানো হবে। টপিকে এগারোটাই রয়েছে, শুধু নামগুলো চেঞ্জ হয়ে গেছে। যেমন আমরা বেতন খাতে আয়টা চাকরি খাতে আয় হয়ে গেছে, সিকিউরিটি খাতটা আমরা নতুন ব্যাচে এখনো করিনি, আগামীতে করব। গৃহ সম্পত্তি খাতে আয়, এটাকে বলা হয় ভাড়া হতে আয়। কৃষি খাতে আয় যেটা আমরা এখন শুরু করেছি, তো এই টপিকটা চলবে ইনশাল্লাহ। এইভাবেই সম্পূর্ণ বইটাই যদি আপনারা চান আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের কাছে পড়তে পারবেন খুব ইজিলি। আর আপনারা আমাদের এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য একদমই নামমাত্র ফি দিয়ে চাইলে আমাদের কোর্স যুক্ত হতে পারেন। তো আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং এখানে আমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে, যেমন চাকরি হতে আয়, ভাড়া হতে আয়ের পিডিএফ দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আজকে যেহেতু কৃষি খাতে আয় শুরু করা হয়েছে, আজকেও কৃষি খাতে আয়ের পিডিএফটা দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। এখানে আয়কর নির্দেশিকা রয়েছে, ইনকাম ট্যাক্স নির্দেশনা, এটা দুই হাজার বাইশ তেইশ, আর নতুনটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ, এই যেটা বর্তমানে চলতেছে আর কি। এছাড়াও আমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে ওগুলোর কি রয়েছে এখানে সাজেশন রয়েছে। তো এই বিষয়টা আপনাদের জন্য খুবই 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 হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তো চলুন শুরু করা যাক। টিকা কি দেওয়া যায়? টিকা নাম্বার এক, টিকা নাম্বার এক, ধান পাট রবি শস্য ফসল বিক্রয়ের অন্তর্ভুক্ত, এটা দিয়ে দিবেন, ঠিক আছে। টিকা নাম্বার দুই, টিকা নাম্বার দুই, এখানে লিখে দিবেন মধু বিক্রয় হতে আয় সম্পূর্ণ কর ধার্য। টিকা নাম্বার তিন, বর্গা হতে আয় সম্পূর্ণ কর ধার্য। এই তিনটা লিখে টিকা লিখে দিলেই হয়ে যাবে। এর বাইরে আপনাদের আর অন্য কোনো টিকা লেখার প্রয়োজন নাই। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো শুধু তিনটা টিকা লিখে দিবেন। আমি প্রথম থেকে আবারও বলতেছি, আপনারা প্রথমে শুরু করবেন করদাতার নাম দিয়ে, মিস্টার ফেরদৌস এখানে করদাতা, আয়বর্ষ করবর্ষ বইয়ে দেওয়া থাকবে, একটা চাই যে কোনো একটা দেওয়া থাকবে বা দুইটাই দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে লিখে দিবেন। কৃষি খাতে আয় ধারা লিখে দিবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ। এরপর ফসল যেগুলো বিক্রি করা আছে, ধান, পাট, রবি শস্য, রাবার, তামাক, হুম অন্যান্য যেগুলো আছে আর কি, এই সবগুলো ফসল বিক্রয়ের অন্তর্ভুক্ত। বর্গা হতে আয়, পোলট্রি ফার্ম হতে আয়, মধু বিক্রয় হতে আয়, এগুলো সরাসরি লিখে দিবেন। এগুলো সম্পূর্ণ কর ধার্য, অকর ধার্য না কিন্তু, এগুলো সম্পূর্ণ কর ধার্য। এরপরে উৎপাদন খরচ, যদিও প্রশ্নে বলা থাকে যে উৎপাদন খরচের সংরক্ষণ হিসাব তিনি বইয়ে করেন, তাহলে উৎপাদন খরচ লিখবেন। যদি সংরক্ষণ না করে সেক্ষেত্রে ষাট পার্সেন্ট লিখে দিতে হবে কিসের, কৃষি হতে মোট আয়ের, মোট আয়ের ষাট পার্সেন্ট লিখে দিবেন। এটা এই অঙ্কে না, আমরা আলাদা অঙ্কে সেটা শিখব, ঠিক আছে। এরপরে অনুমোদিত অনুমোদনযোগ্য খরচসমূহ আমরা বিয়োগ করে দেব, যেমন ইউনিয়ন পরিষদ কর, ভূমি উন্নয়ন কর, ঋণ তহবিলের সুদ, অবচয়, শস্য বীমা ব্যয় ইত্যাদি, এগুলো লিখে দেব। এগুলো লেখার পর যোগ বিয়োগ করে আমরা সবশেষে টিকা লিখে দেব। টিপা, টিকা এবং ধারা লেখা, টিকা এবং ধারা লেখা বাধ্যতামূলক, এগুলোকে কোনোভাবেই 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 স্কিপ করা সম্ভব নয়, স্কিপ করলে নাম্বার পাবেন না। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ। আর আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।